আচ্ছা, পহেলা বৈশাখে আহ, জামাই বউ সেজে আপনাদের কেমন লাগছে? আপনাদের অনুভূতিটা কি?
অনেক সুন্দর অনুভূতি, অনেক ভালো লাগছে। এখানে জেলা প্রশাসকের আয়ো- আয়োজনে যে আয়োজিত এই বর্ষবরণ অনুষ্ঠান অনেক সুন্দরভাবে পালিত হচ্ছে। আর সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সবাই দোয়া করবেন যেন আমাদের এই নতুন বছর অনেক ভালো কাটে, সুন্দর কাটে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আচ্ছা, ব্যতিক্রম কি দেখলেন গত বছরের তুলনায়?
এবছর সবকিছুই একটু আহ, সাজানো গোছানো, কোনো হই হুল্লোড় নেই, কোনো আহ, আশেপাশে সবকিছুই মানে একটু আহ, অন্যরকম, অনেক সুন্দর।
তো পরিশেষে কেমন লাগছে এখন আপনাদের?
আমাদের সত্যি আহ, অনেক আনন্দ লাগছে। তার মধ্যে আমরা দুজন আহ, বর বউ সা- আহ, সেজেছি, তার জন্য আমরা আরো অনেক বেশি খুশি। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আপনারা কোন কলেজে পড়েন?
আমরা পটুয়াখালী নার্সিং ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
নাম?
আমি সুবর্ণা।
অলিজা আক্তার।
বলো।
শুভ নববর্ষ সবাইকে। আহ, এবারে পহেলা বৈশাখ এটা মানে এটা অন্য রকমের। আর হচ্ছে আমি দেখেছি কয়েকদিন ধরে সাজাচ্ছে, এক সপ্তাহ ব্যাপী হয়তো বা বা পাঁচ দিন, যাই হোক সব মিলিয়ে লোকজন বেশ মোটামুটি ভালোই এসেছে এবং আমি খুশি। আর অনেকের সাথে দেখা হয়েছে, যেমন খুশি তেমন সাজেছে। অনেকে দেখলাম ছোট থেকে বড় শুরু করে সবাই ভালোই সাজুগুজু করেছে। এই নিয়ে ভালোই দেখতে ভালো লাগছে, বেশ মনোরম পরিবেশ।
মানে বিগত দিনের চেয়ে কি এবার কি ভালো লাগছে বেশি তোমার?
বিগত দিনে বলতে গেলে সত্যি কথা, বিগত দিনে আরো জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছিল, আলপনা দিয়েছিল, যেটা এবার করা হয়নি, কিন্তু মোটামুটি মানুষ সমাগম ভালোই ভালোই করেছে আয়োজন।